আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, চাউমিন, যা সবার পরিচিত একটি রেসিপি, ছোট বড় সবার পছন্দের একটি রেসিপি চাউমিন। আর চাউমিন যদি নিজের হাতে যদি তৈরি করা হয় তাহলে ওইটার স্বাদ হাজার গুণ বেড়ে যায়। আজকে আপনাদের সামনে তুলে ধরবো কীভাবে আপনারা চাউমিন বাড়িতে বসে কীভাবে আপনারা কুকিং করবেন আর কি কি লাগে সকল কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।